হ্যালো দর্শক বন্ধুরা, সবাই ভালো আছো, সুস্থ আছো? আর আজকে চলে এলাম সন্ধ্যাবেলা। আর সন্ধ্যাবেলা খাবারে ছিল পোলাও, আর এদিকে মাংস কষা, আর হচ্ছে পোস্ত দিয়ে আলু ভাজা। এদিকে হচ্ছে পোলাওটা দেখো তোমরা কত সুন্দর হয়েছে। What a pulao! কে কে তোমরা পোলাও খাবে সেটু জানাও। আর এদিকে আছে বড় বড় মিষ্টি, এদিকে পোলাও চলছে খাওয়া, কে খাবে বলো। এদিকে স্যালাড আছে, আর এদিকে তোমার হচ্ছে গরম গরম রুটি পেয়ে যাবে। তো গরম গরম রুটি সবারই পছন্দ হবে জানা কথা। আর এই পোলাওটা না খেয়ে ইট করতে হবে, ইট ইট করে মাখিয়ে মাংস দিয়ে স্যাট করে মুখে পুড়ে দিতে হবে। দেখো গরম গরম মাংস আর পোলাও কার পছন্দ জানাও। এটা দিয়ে মাংসটা দেখেছো তো গরম, কার কার লাগবে একটু জানাও। ঠিক আছে, চলো দেখতে থাকো তোমরা। ভালো টেস্টি হয়েছে। আর হচ্ছে রসগোল্লা, নলির গুড়ের রসগোল্লা খেজুরের। আর এই প্লেটটা তোমাদের কার লাগবে একটু জানাও, হ্যাঁ। আর আমি তো খাওয়া দাওয়া স্টার্ট করে দিচ্ছি গরম গরম। আর এদিকে স্যালাড আছে, হুম, এটাকে ইট করে শেষ করে দেবো এবারে। মাংস চলো খেতে লাগি, দেখতে থাকো। আর এইসব গরম গরম পোলাওটা কার পছন্দ একটু জানাও। সবার তো পছন্দের কথা শীতকালে বাজার, আমার তো ভালোই লাগে খেতে গরম গরম। আর পোলাওটার মধ্যে মাংস দিতে হবে না, গরম গরমই খাওয়া হয়ে যাচ্ছে। আলু ভাজা পোস্ত দিয়ে কেমন লাগছে তোমরা জানাও একটু পোলাওটা। মাংস গরম গরম। আর এদিকে গরম গরম রুটি পড়ে গেছে, ঠিক আছে। আর গরম গরম রুটির সঙ্গে এদিকে পোস্ত দিয়ে আলু ভাজা, আর কষা মাংস, ঠিক আছে, পেঁয়াজ।
দাবিয়ে সাঁটানো হচ্ছে। আর গরম গরম রুটির সঙ্গে মাংস তো সবারই পছন্দ, কী বলো বন্ধুরা? পেঁয়াজ, এই একটা মাংসের পিস দেখো, নরম নরম গরম গরম, তার সঙ্গে রুটি, সেই হচ্ছে খাওয়া দাওয়া। এটা হচ্ছে মাংসের বাটি। আর আজকের মতো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। আর কেমন লাগলো সেটা জানাও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর কমেন্টে জানাও যে কেমন লাগলো একটু, ঠিক আছে? চলো।